রবিবার অন্ডালে বাঁকুল এরিয়ার গুলমোহর ক্লাবে আয়োজিত হলো লায়ন্স ক্লাব অফ উখড়া গ্রেটারের চতুর্থ বোর্ড গঠন কর্মসূচি। এই কর্মসূচিতে লায়ন্স ক্লাবের সমস্ত লায়ন্স ছাড়াও ছিলেন আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। চতুর্থ বোর্ড সংগঠন কর্মসূচিতে এবারে উখড়া লায়ন্স ক্লাব অফ গ্রেটারের সভাপতি পদে নিযুক্ত হলেন সমাজসেবী সোমা রায়চৌধুরী। সভাপতি পদে আসীন হয়ে লায়ন্স ক্লাব অফ উখড়া গ্রেটারের সমস্ত সদস্যদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, লায়ন্স ক্লাব অফ উখড়া গ্রেটার যেভাবে বিগত দিনে সমাজে উন্নয়নমূলক কাজকর্মে হাত বাড়িয়েছে, পাশে থেকেছে সমাজের সমস্ত স্তরে মানুষের, আগামী দিনে লায়ন্স ক্লাব অফ উখড়া গ্রেটার মানুষের পাশে থাকবে এবং ক্লাবের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবেন বলে তিনি অঙ্গীকারবদ্ধ হন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
গ্রহণ অনুষ্ঠান।
এরপর আমরা আমাদের মাঝে বিজেএম ফোকাস কোঅর্ডিনেটর রয়েছেন লায়ন অর্ঘ্য পোদ্দার, তাকে আসন গ্রহণের অনুরোধ করছি।
আজকে আমাদের ফোর্থ ইনস্টলেশন ডে। আজকে আমি শপথ গ্রহণ নিতে চলেছি। আমি বলবো না, আমরা আজকের আমাদের ক্লাব প্রতিনিয়ত আমাদের শুধু ছোড়া অঞ্চলের এলাকা না, পাণ্ডবেশ্বর, বিভিন্ন দূর দূরান্ত পর্যন্ত, আদিবাসী এলাকা পর্যন্ত, প্রত্যন্ত গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে লায়ন্স পরিবার।
লায়ন অর্ঘ্য পোদ্দারকে আসন গ্রহণ করুন। লায়ন সুদীপ বর্ধন, লায়ন সুদীপ বর্ধন মহাশয়কে মঞ্চে বরণ করে নেবার অনুরোধ করছি।
আমাদের সম্পূর্ণ সব পুরো পরিবারের সচেষ্টায় আজকে মানুষের মনে একটা জায়গা করে নিয়েছি।
লায়ন অর্ঘ্য পোদ্দার মহাশয়কে বরণ করে নেবেন লায়ন সুদীপ বর্ধন।
আগামী দিন আমরা চাইব আমরা সকলে আমাদের ক্লাবকে একটা অন্যতম জায়গাতে নিয়ে যেতে আর প্রত্যেকটা মানুষের পাশে থাকতে। এই আজকের এই জায়গাটাতে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি আর আমাদের সমস্ত পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাকে এই সভাপতি পদ দিয়েছেন, তাদের তারাই নিয়ে এসেছেন আমাকে।
লায়ন সুদীপ বর্ধন এবং লায়ন রঞ্জিত ভৌমিকও লায়ন তারা দেখতে পোদ্দার, তিনি একজন নতুন বিশিষ্ট লায়ন।